30 সেকেন্ডও লাগবে না মেন রোড থেকে। আপনারা এখানে রিপোর্ট কিন্তু একদিনের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকুন।
ভোর লাইফ হেলথ কেয়ার, রুদ্রনগর, সাগর, দক্ষিণ 24 পরগনা। সাগরদ্বীপের এই সর্বপ্রথম এবং আন্তর্জাতিক মানসম্পন্ন ডক্টর লাল প্যাথল্যাবস এখন আপনার বাড়ির পাশে। এখানে রক্ত, মল, মূত্রের সমস্ত ধরনের পরীক্ষার নমুনা সংগ্রহ করা হয়। সময়: সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা। স্থান: রুদ্রনগর, পুরনো স্টেট ব্যাংকের স্থানে। যার মোবাইল নম্বর 8250503650, ল্যান্ডলাইন নম্বর 03210 242212।
নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম হতে চলেছে, যে স্বাস্থ্য নিয়ে কিন্তু ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে কোনখানে রয়েছি, ভোর লাইফ হেলথ কেয়ার। এখানে আপনারা জানেন যে সাগরদ্বীপের সর্বপ্রথম আন্তর্জাতিক মানসম্পন্ন ডক্টর লাল প্যাথল্যাবস এবং পলিক্লিনিক। আপনারা এখানে রিপোর্ট কিন্তু একদিনের মধ্যে পেয়ে যাবেন। স্টেট ব্যাংক ভবন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পেছনে ভবন রয়েছে, সেদিকে আপনারা যাবো, দেখাবো। 30 সেকেন্ডও লাগবে না মেন রোড থেকে। পুরোনো স্টেট ব্যাংক ভবন, সেখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ যে ভোর লাইফ হেলথ কেয়ার ডক্টর লাল প্যাথল্যাবস। এই ল্যাবেই এলেই কিন্তু আপনারা রক্ত, মল, মূত্র, কফ এগুলো কিন্তু পরীক্ষা করতে পারবেন আর একদিনের মধ্যে রিপোর্ট পেয়ে যাবেন। এই ল্যাবে কি কি সুবিধা দেওয়া হবে আপনাদের, অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনাদের পয়সা খরচ করে সাগরের বাইরে যেতে হবে না, তাই আর দেরি কেন, অবশ্যই আপনারা চলে আসুন এই ল্যাবে।
ডক্টর লাল প্যাথল্যাব আপনাদের সুবিধার জন্য বিশেষ কতগুলো অফার নিয়ে এসছে। স্বাস্থ্য fit super 1, number of parameter 27। এখানে sugar fasting, thyroid profile, lipid profile, LFT, KFT, যেটা লাল প্যাথের টোটাল মূল্য 3305। এখানে অফার প্রাইস দিচ্ছে 1050 টাকায় মাত্র।
মানে 3305-এর জায়গায় আপনারা অফার প্রাইসে লাল প্যাথ ল্যাবে পেয়ে যাবেন এতগুলো পরীক্ষা 1050 টাকা।
1000,
মানে বলা যেতে পারে প্রচুর অফার দিয়েছে, ভাবা যাবে না।
ভাবাই যায় না এই রকম একটা আন্তর্জাতিক ল্যাব বা জাতীয় স্তরের ল্যাব এইরকম একটা অফার দিচ্ছে সাধারণ মানুষের স্বার্থে, সেটা গ্রহণযোগ্য। এরপর দেখুন স্বাস্থ্য ফিট সুপার 2, এখানে টোটাল প্যারামিটার 47, যেখানে আছে sugar fasting, thyroid profile, lipid profile, LFT, KFT, complete blood count, HbA1c, যেখানে ডক্টর লাল প্যাথ ল্যাবের টোটাল মূল্য হচ্ছে 4085 টাকা, বর্তমান অফার প্রাইস দিচ্ছে 1350 টাকা।
এবারে দ্বিতীয়
এরপরে দেখুন স্বাস্থ্য ফিট সুপার 3, টোটাল প্যারামিটার হচ্ছে 29, যেখানে আছে sugar fasting, thyroid profile, lipid profile, LFT, KFT, vitamin D ও ভিটামিন 12-এর মতো পরীক্ষার রিপোর্টগুলো, যেখানে টোটাল মূল্য হচ্ছে 585 টাকা, বর্তমানে অফার প্রাইস করেছে 2050 টাকা মাত্র। এরপর দেখুন খুব অ্যাট্রাকটিভ, যেটা খুব একটা মানুষের সর্বাঙ্গ শরীরের একটা সার্বিক রিপোর্ট তুলে ধরবে যে প্যাকেজ, সেটা হচ্ছে গিয়ে টোটাল 49টা প্যারামিটার, যার মধ্যে আছে sugar fasting, thyroid profile, lipid profile, LFT, KFT, CBC, HbA1c, vitamin D ও ভিটামিন 12। এখানে টোটাল এমআরপি রেট হচ্ছে 9295 টাকা, বর্তমান অফার প্রাইস করেছে 2350 টাকা মাত্র। এই রকম একটা সুপার প্যাকেজ আপনার পরিবারকে সুস্থ রাখার জন্য এবং স্বাভাবিক ও সুস্থ রাখার জন্য এইরকম ডক্টর লাল প্যাথল্যাব এই সুযোগটা আপনাদের কাছে বা আপনাদের সামনে তুলে ধরেছে।
অফারগুলো আপনারা দেখলেন, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজই আপনারা আসুন, দেখলে হবে না, অবশ্যই আপনাদের আসতে হবে সাগরের রুদ্রনগরে ভোর লাইফ হেলথ কেয়ার ডক্টর লাল প্যাথল্যাবস এবং পলিক্লিনিকে।
ডক্টর লাল প্যাথল্যাবের রিপোর্ট ভারতবর্ষের যে কোনো হাসপাতাল, বিভিন্ন স্বাস্থ্যক্ষেত্রে গ্রহণযোগ্য। বিদেশে যাওয়ার ছাড়পত্র হিসেবে ডক্টর লাল প্যাথল্যাবের পরীক্ষার রিপোর্ট সর্বক্ষেত্রে প্রযোজ্য। ভোর লাইফ হেলথ কেয়ারে যে সমস্ত দক্ষ বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা রোগীদের রোগ নির্ণয়, সুচিকিৎসা ও সুস্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকেন। ডক্টর স্বরূপ সর্দার, চাইল্ড স্পেশালিস্ট এবং নবজাতক শিশু বিশেষজ্ঞ, মহেন্দ্রগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং সাগর গ্রামীণ হাসপাতালে কর্মরত ছিলেন। প্রতি সপ্তাহে সকাল 10টা থেকে রোগী দেখেন। Doctor Prabhendu Pramanik, respiratory medicine, critical care medicine ও ডায়াবেটোলজিতে কনসালটেন্ট ফিজিশিয়ান ও চেস্ট স্পেশালিস্ট। বর্তমানে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে কর্মরত। প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সন্ধ্যা 7টা থেকে রোগী দেখেন। ডক্টর BH Munshi, ICU ও ক্রিটিক্যাল কেয়ার স্পেশালিস্ট, বর্তমানে সাগর গ্রামীণ হাসপাতালে কর্মরত। সপ্তাহে প্রতি মঙ্গলবার বিকেল 5টা থেকে রোগীদের রোগ নির্ণয় ও চিকিৎসা করেন। তাই আর চিন্তাভাবনা না করে আমাদের পরিষেবা সুলভে বিশেষ ছাড় সহ আজই গ্রহণ করুন। ধন্যবাদ।
আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।